আজকে আপনার মেয়ের বিয়া অথচ একটা গেট বানান নাই একটা স্টেজ বানান নাই আমার মেয়ের সাথে যে ছেলে বিয়ে ঠিক হয়েছে সে তো বিদেশ থাকে পাত্র বিদেশ থাকে তাহলে বিয়ে হইব কেমনে টেলিফোনে বিয়ে আমি যারা টেলিফোনে বিয়ে করছি সে মাথায় হিজাব পরতো শাড়ি পরতো আর এই এরকম জিন্সের প্যান্ট তারপরে কি গেঞ্জি বেঞ্জি করে দাঁড়ালেছে অসম্ভব এই মেয়ে আমার বউ হইতেই পারে না আমি না নামাজের নিয়ম কানুন নিয়ম কিচ্ছু জানো না এখন থেকে তুমি এই যে সারের কাছে বাচ্চাদের সাথে কিরাত নামাজের নিয়ম কানুন শিখবা কি বেবরাবা আপনি এরকম অসহায় নিরীহ লোকটাকে মারতেছেন কেন এই লোকarante আমি সুদের টাকা নিছিলাম দিতে পারিনে দেখে সে আমারে এভাবে মারতাছে শুনুন তবে সুলাল কাপড় সুপুর রে অবস্থা লোক জোন মিস ইলমিটিং রিনা আপাতত সামনের বছর চেয়ারম্যান নির্বাচন করব এই রোজার মধ্যิตร রাত পর্যন্ত রান্নাঘরে তালা দেওয়া থাকবে আমার এত দিনের ঠান্ডা তো আমি বন্ধ করে দিতে পারি না তোমার ভালো লাগলে তুমি থাকবা নাইলে তুই তোমার শ্বশুর যেমন সুদের ব্যবসা ছাড়তে পারব না আমিও তেমন রাজনীতি ছাড়তে পারব না আমি যেমন আছি তেমনই থাকুম আমি আপনার জন্য নিজের এত পরিবর্তন করতে পারব না কোনো বেনামাজি বেরোজগারি বেপরদা মেয়ের সাথে আমি সংসার করব না